বাংলাদেশের টি-20 বিশ্বকাপের জার্সি কই? এই যে বিশ্বকাপ খেলার জন্য আজ রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছে বাংলাদেশ দল, তার আগে বিশ্বকাপ জার্সির আনুষ্ঠানিক উন্মোচন তো হলো না। অথচ এই জার্সিটা কি হবে, কেমন হবে, কোন রঙের হবে তা নিয়ে এই দেশের Cricket প্রেমীদের বরাবরই তুমুল কৌতূহল থাকে, এবারও ছিল, আছে। তবে সেই কৌতূহলটা আসলে মিটল না। হ্যাঁ, মিরপুর শেরেবাংলা Cricket স্টেডিয়ামের হোম অফ Cricket এ আমাদের শেষ দিন একটা অফিসিয়াল ফটো সেশন হয়েছে বটে। সেইখানটাতে প্রথমে বিশ্বকাপগামী দলের 15 জন তারা আলাদা ফটো সেশন করেছেন, এরপর তাদের সেখানে এসে যোগ দিয়েছেন আমাদের কোচিং স্টাফ, টিম ম্যানেজমেন্টের সদস্যরা, cricket board president Nazmul Hasan Papon, board director এবং হচ্ছে cric অপসের চেয়ারম্যান জালাল ইউনুস, বোর্ডের সিইও নিজামুদ্দিন চৌধুরী, তাদের সহ হচ্ছে সেই ফটো সেশনটা করা হয়েছে। কিন্তু বাংলাদেশ দলের প্লেয়াররা ওইখানে একেবারে সুটেড বুটেড হয়েছিলেন, যেটা বললাম যে কালো রঙের স্যুট পরা, আকাশি কালারের শার্ট, টাই পরা রয়েছে, সেখানে হচ্ছে গিয়ে সবুজ ও হলুদ রঙের সেখানে লাল স্ট্রাইপ রয়েছে, অ্যাশ কালারের প্যান্ট। নিশ্চয়ই এই ড্রেস পরে আমরা বিশ্বকাপ খেলতে নামবো না। বিশ্বকাপ জার্সিটার আনুষ্ঠানিক উন্মোচনটা দেশ ছাড়ার আগে আসলে হলো না কি কারণে? সেটা কি আসলে বিতর্ক এড়ানোর জন্য, নাকি শেষ মুহূর্তে যে দল ঘোষণা করা হয়েছে সবার জার্সি তৈরি হয়নি, জার্সি ছাড়াই কি বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে গেল কিনা? দেখুন, জার্সি নিয়ে এই আমাদের এই তুমুল যে আলোচনা, তুমুল যে আগ্রহ, সেটা প্রত্যাশিত, এবং বিতর্কের যে জায়গাটা সেখানে বারবারই চলে আসে 2019 বিশ্বকাপ খেলতে যাওয়ার আগের সেই ফটো সেশনটার কথা, যেই ফটো সেশনে সাকিব আল হাসান উপস্থিত ছিলেন না এবং এটা নিয়ে তুমুল বিতর্ক হয়েছে। একটা অফিসিয়াল ফটো সেশনের মধ্যে তিনি কি কারণে থাকবেন না, তিনি যে ব্যাখ্যা দিয়েছেন, Cricket বোর্ড সেই সময় আবার একটা তাদের তাদের বক্তব্য রেখেছিল, খুব একটা উত্তপ্ত পরিস্থিতি আসলে তৈরি হয়েছিল। তারপর থেকে মনে হচ্ছে যে এই জার্সি উন্মোচনের, মানে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে যে ফটো সেশনের যে জায়গাটা, সেটা আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখন সেখানটাতে আজকেও সেই কৌতূহলের জায়গাটা ছিল সাকিব আছেন কিনা। হ্যাঁ, সাকিব আছেন। সাকিব তার আগেও যে টিমের সঙ্গে প্র্যাকটিস ট্র্যাকটিস সেখানেও ছিলেন এবং ফটো সেশনের সময়ও ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto র পাশেই তিনি আসলে ছিলেন, সব ক্রিকেটার ছিলেন। কিন্তু আমাদের যে দুইজন আমরা রিজার্ভ ক্রিকেটার নিয়ে যাচ্ছি, হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব, সেই দুইজন অবশ্য এই ফটো সেশন, অফিসিয়াল ফটো সেশনের এই জায়গাটাতে ছিলেন না। তারা তো আসলে অফিসিয়ালি ওয়ার্ল্ড কাপ টিমের পার্ট না এখনো পর্যন্ত। কিন্তু এই জায়গাটাতে আমাদের তখনও ধারণা হচ্ছিল, আমরা স্টেডিয়ামে দাঁড়িয়ে থেকে তখন আমরা গল্প করছিলাম, মানে সাংবাদিকরা, যে এখন নিশ্চয়ই ফটো সেশনটা হয়েছে, সেটাই যথেষ্ট দেরি করে হয়েছে। bangladesh cricket বোর্ড থেকে আমাদেরকে যেই মেইলটা করা হয়েছিল, হোয়াটসঅ্যাপে যে মেসেজটা দেওয়া হয়েছিল গ্রুপে, যে কোন সময় ফটো সেশন হবে, কোন সময় প্রেস কনফারেন্স হবে, সেখানে ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto এবং কোচ চন্ডিকা হাথুরুসিংহে আসবেন। আমরা তখন বলাবলি করছিলাম যে এখন বোধহয় ওইটা এমনিতেই অনেক দেরি হয়ে গেছিল, আরো দেরি হবে কেন না এই ফটো সেশন শেষে আবার ড্রেসিং রুমে যেয়ে তারা হয়তো চেঞ্জ টেঞ্জ করে অফিসিয়াল জার্সি পরে হয়তো আসবেন, কিংবা তার আগে অফিসিয়াল জার্সি পরে আরেকটা ফটো সেশন হয়তো বা হবে। এগুলো কোনো কিছুই হয় নাই। ওই সুটেড বুটেড হয়েই আসলে হাথুরুসিংহে আর হচ্ছে গিয়ে নাজমুল হোসেন shanto তারা প্রেস কনফারেন্সে এসেছেন, স্যুটটা খুলে রেখে এসেছেন অবশ্য, যেই প্রচন্ড গরম। সেই অফিসিয়াল জার্সিটা ওয়ার্ল্ড কাপের কেমন হবে সেটা আমি বলছিলাম যে বিতর্ক এড়ানোর জন্যই কি এটা করলেন কিনা bangladesh cricket বোর্ড। বিতর্ক কিন্তু হয় জার্সি নিয়ে, আমাদের বরাবরই একটা বিতর্কের জায়গা মানে থেকেই যায়। বেশিরভাগ সময় দেখা যায় যে হয় রং পছন্দ হয় না, এবং সেই জায়গাটা তো 2019 বিশ্বকাপটাই একটা কি বলা চলে একটা স্ট্যান্ডার্ড হয়ে আছে। সেইবারও শুধুমাত্র সাকিবের অনুপস্থিতিটা বিতর্ক জায়গাটা ছিল না, বিতর্কের জায়গাটা ওইটা ছিল যে সেই জার্সির মধ্যে আমাদেরকে লাল সবুজের প্রতিনিধিত্ব আছে কিনা, বাংলাদেশের লেখাটা ছোট করে আছে না বড় করে আসে, এই সব কিছু মিলিয়েই আসলে সেটাও একটা ব্যাপক শোরগোল ফেলেছিল। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে দল ঘোষণাটা শেষ মুহূর্তে হয়েছে বলেই কি এইখানে হচ্ছে গিয়ে সবার প্রত্যেকের জার্সিটা তৈরি হয়নি নাকি, এইটা আসলে মানে ঠিক না। কারণ হচ্ছে গিয়ে শুধুমাত্র বিশ্বকাপ স্কোয়াডে যারা থাকবেন শুধু তাদের জার্সিটাই শেষ মুহূর্তে, ধরেন হচ্ছে গিয়ে আজকে এখানে দল চলে গেল, তার আগের দিন দল ঘোষণা হয়েছে, দল ঘোষণা হওয়ার পর যে ওয়ার্ল্ড কাপের জার্সি বানানো শুরু হয়েছে ব্যাপারটা মোটেই সেরকম না, মোটেই সেরকম কখনোই হয় না। একটা প্রবাবল টিম নিয়ে ধরেন ওই যে মানে 15 সদস্যের টিম যাবে, তো এইখানে ধরেন 20 জনের মতো একটা ধারণা bangladesh cricket বোর্ড থেকে দেয়া হয় এবং সেইটা অনুযায়ী আসলে সেই জার্সিটা তৈরি করা হয়। সো জার্সি প্রত্যেকেরই আসলে তৈরি রয়েছে, কিন্তু সেটা জনসম্মুখে ওই উন্মোচনটা করা হলো না। bangladesh cricket বোর্ড সূত্রে যেটা জেনেছি সেটা হচ্ছে গিয়ে তারা জার্সির উন্মোচনটাও একটু বড় করে করতে চেয়েছিল, গ্র্যান্ড করে করতে চেয়েছিল। শুধু bangladesh cricket বোর্ড না, এটা আমাদের টিমের যে অফিসিয়াল এখন স্পন্সর বাংলাদেশ জাতীয় দলের টেলিকম কোম্পানি রবি, তারাও এটা আসলে জাঁকজমকপূর্ণ করতে চেয়েছিল। তারা কিন্তু বেশি দিন হয়নি বাংলাদেশের স্পন্সর হয়েছে, এবং বাংলাদেশের স্পন্সর হওয়ার পরেও ওই যে প্রথম যে তারা জার্সির উন্মোচনটা করেছিল সেটা তো একেবারে মানে কি বলে চলে ফ্যাশন শো করে টোরে ওইভাবে উন্মোচন করেছিল। সো ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রেও সেই জিনিসটাই তারা করতে চেয়েছিল, কিন্তু ফাইনালি গিয়ে ওইরকম অনুষ্ঠান করার মতো সময় সুযোগ আসলে হয়ে ওঠেনি। Cricket বোর্ডের পক্ষ থেকে যেটা হচ্ছে গিয়ে আমাকে বলা হয়েছে, আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে গিয়ে আসলে বাংলাদেশ দল এখানটাতে সময় মেলাতে পারেনি। জার্সি যে তৈরি হয়নি তা না, জার্সি ছাড়া যে বাংলাদেশ দল বিমানে উঠেছে বিশ্বকাপ খেলতে বিষয়টা সেরকমও না, কিন্তু ওই সময়টা নাকি তারা করতে পারেনি যে এই জার্সি পরে একটা ফটো সেশন নেবো। এইটা আমার কাছে ঠিক আসলে কতটা গ্রহণযোগ্য, আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য মনে হয়নি। কারণ যদি সুটেড বুটেড হয়ে যদি ফটো সেশন করতে পারে তাহলে সেই জার্সি পরে সেই ফটো সেশনটা করলে আসলে অসুবিধাটা কোথায়? যেটা বলা হয়েছে যে না, এটাও গত আমাদের ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে যেটা হয়েছে ভার্চুয়ালি জার্সির উন্মোচনটা হয়েছিল। আমরা প্রথমবারের মতো জানতে পেরেছিলাম যে জার্সির উন্মোচনটা মানে জার্সিটা আসলে আমাদের কীরকম হবে। ওই যে দল ঘোষণা করার পরে একটা bangladesh cricket বোর্ডের ওয়েবসাইটে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তারা যে দিয়েছিল একটা ছোট্ট ভিডিও করে দিয়েছিল যে হোটেল রুমে প্রত্যেককেই নিয়ে জার্সিটা দেওয়া হচ্ছে এবং সেই জার্সিটা তারা খুলে দেখাচ্ছেন, তারা ছোটখাটো প্রতিক্রিয়া একটু একটু করে দেখাচ্ছেন, সেখানে জার্সিটা দেখতে পেয়েছিলাম। এইবারও এরকম ভার্চুয়ালি কিছুই আসলে করা হবে দল চলে যাওয়ার পর, মানে চলে যাওয়ার পর তো দল তখন চলেই যাবে, তারপরে ওইখান থেকেই সেই জিনিসটা ভার্চুয়ালি অফিসিয়াল উন্মোচনের জায়গাটা করা হবে। কিন্তু গতবার যেটা ছিল, গতবার তো দলটা আসলে সত্যিকার অর্থেই ওয়ার্ল্ড কাপে খেলতে যাওয়ার আগের দিন দল ঘোষণা করা হয়েছিল এবং সেখানটাতে অনেক রকম অনিশ্চয়তা ছিল, অনেক রকম বিতর্ক ছিল, তামিম ইকবালের খেলা না থাকা খেলার একটা ইস্যু ছিল। এইবার তো সেরকম কোনো ইস্যু, ওইরকম কোনো ইস্যু আসলে নেই। সো bangladesh cricket বোর্ড চাইলেই এই জার্সি উন্মোচনটা আসলে করতে পারতো বলে আমার কাছে মনে হয়। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে সত্যিকার অর্থেই যে দল, বিশ্বকাপ দল নিয়ে এত আলোচনা হচ্ছে, এত কথাবার্তা হচ্ছে, এই জায়গাটাতে তারা হয়তো জার্সি দিয়ে আরেকটা বিতর্ক সামনে আনতে চায়নি বলেই কি এই জার্সি উন্মোচনটা এটা হলো না নাকি। সো বাংলাদেশ দল এখন যখন ওয়ার্ল্ড কাপে খেলতে গিয়েছে, ওইখানেই ভার্চুয়ালি সেই জার্সির উন্মোচনটা হবে। তবে দেশ থেকে যদি হচ্ছে গিয়ে সবগুলো প্রসেস করে ওইটা যে যদি যাওয়া হতো, জার্সিটা যদি এই জায়গায় উন্মোচন করে যাওয়া হতো, সেইটাই আমার কাছে মনে হচ্ছিল যে আরো বেশি, অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতো বলেই আমার কাছে মনে হয়। তো লাল সবুজ থাকবে কিনা, সঙ্গে অন্য কোনো রং অ্যাড হবে কিনা, এবং এই জার্সিটার এইটা পছন্দ হয়নি, এর আগের এই জার্সিটা পছন্দ ছিল, এই যে তুমুল বিতর্কটা হবে, সেই বিতর্কের জন্য আমাদের বোধহয় আরো একটু কিছুদিন ওয়েট করতে হবে।